तबाही मचा दूंगा, উইকেট উড়া दूंगा, KKR কো জিতা दूंगा। উমরান মালিক এবার IPL 2025-এ ঝড় তুলতে প্রস্তুত। KKR-এর হয়ে IPL 2025-এ তিনি কি করতে চাইছেন আপনি কি জানেন? না জানলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আর যদি KKR fan হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে KKR লিখে জানাবেন। গতির জাদুকর উমরান মালিক জানিয়ে দিয়েছেন এবার IPL 2025-এ তিনি মাঠে ঝড় তুলতে চলেছেন। তিনি বলেছেন, উইকেট উড়িয়ে দেব এবং KKR-কে জিতিয়ে দেব। আগে সানরাইজার্স হায়দ্রাবাদের অংশ ছিলেন এই উমরান মালিক, কিন্তু দল থেকে বাদ পড়ার পর প্রথমবার তাকে অকশনে কেউই নেয়নি। তবে পরে KKR তাকে 75 লক্ষ টাকায় দলে নিয়েছে। এবার তিনি KKR-এর হয়ে খেলতে খুবই উৎসাহী এবং KKR-এর জন্য কিছু করে দেখাতে চাইছেন। উমরান বলেছেন এবার তিনি পুরোপুরিভাবে ফিট এবং IPL 2025-এর জন্য তিনি একেবারেই প্রস্তুত। তিনি 150 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে বল করতে পারেন এবং উইকেট নেওয়ার তার দক্ষতা রয়েছে, যদিও 160 গতিবেগেও তিনি বল করে দেখাতে পারেন। KKR-এর নতুন দলের ইতিমধ্যেই রয়েছে Rinku Singh, Varun Chakravarthy, Sunil Narine, Andre Russell, Venkatesh Iyer, Anrich Nortje এবং আরও অন্যান্য শক্তিশালী প্লেয়ার। এইবার বোলিং বিভাগে এনরিক নরকিয়া এবং উমরানের যুগলবন্দি KKR দলের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হতে পারে। উমরানের IPL career এখনও পর্যন্ত 26টি ম্যাচে 29টি উইকেট নিয়েছেন তিনি। তার সেরা পারফরমেন্স ছিল 25 রান দিয়ে 5টি উইকেট তুলে নেওয়া। তবে সানরাইজার্স হায়দ্রাবাদ তাকে সুযোগ সেভাবে দেয়নি, যে কারণে তিনি একটু আশাহত। তিনি চাইছেন KKR যেন তাকে সুযোগ দেয় এবং তিনি KKR-এর জন্য কিছু একটা করে দেখাতে চাইছেন। উমরান মালিক ইতিমধ্যেই IPL-এর 9টি দলকে সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তাকে নিয়ে সাবধান থাকতে হবে। তিনি KKR-এর হয়ে এবার অনেক ম্যাচ জিততে চান এবং দেখার বিষয় IPL 2025-এ তিনি কতটা সফল হয়। আপনার কি মতামত এই বিষয়টি নিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন।